হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Johora Kitchen House থেকে আন্তরিক শুভেচ্ছা আপনাদের জন্য। আজকে আমি আপনাদের জন্য মজাদার একটা পুঁইশাকের রেসিপি নিয়ে আসলাম। ফ্রেন্ডস, দয়া করে ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পুঁইশাক ও চিংড়ি মাছের কারির জন্য প্রথমে পুঁইশাকগুলোকে কেটে কুটে নিচ্ছি। পুঁইশাকগুলো খুবই কষি, তাই কাটার সুবিধার জন্য চাকুর সাহায্যে এভাবে কেটে নিচ্ছি। চাইলে আপনারাও নরম অংশটাকে এভাবে কেটে নিতে পারেন। পরে বটির সাহায্যে গোড়ার অংশ কেটে নেব। আমার পুঁইশাকগুলো কেটে কুটে নেওয়া শেষ। এখন পুঁইশাকগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। আর এদিকে চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নেব। তো পুঁইশাক আর চিংড়ি মাছ হলে তো কোনো কথাই নেই। পুঁইশাক আর চিংড়ি মাছের তরকারিটা অনেক মজার হয়। এক কথায় পুঁইশাক আর চিংড়ি মাছের তরকারিটা অসাধারণ। তো এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে কড়াইতে কিছু তেল অ্যাড করে নেব চিংড়ি মাছগুলো ভাজার জন্য। 1 চা চামচ লবণ, 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ মরিচের গুঁড়ো। মশলাগুলোকে কয়েক সেকেন্ড কষিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলোকে 2-3 মিনিট নেড়ে চেড়ে ভেজে নেব। চিংড়ি মাছ ভেজে নিলে চিংড়ি মাছের চিমিলটা আসে আর চিংড়ি মাছের পুঁই শাক জমে ভালো। সাধারণত পুঁই শাকের সাথে চিংড়ি মাছ আর ইলিশ মাছ না হলে জমেই না। আর চিংড়ি মাছের ফ্লেভারটাই অসাধারণ। চাইলে আপনারা বাসায় ভিডিওটা দেখে ট্রাই করতে পারেন, কতটা মজা হয়। ফ্রেন্ডস, এদিকে আমার চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া শেষ, তাই চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নিলাম মশলা থেকে। এখন আমি আরও 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো অ্যাড করে নিলাম, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি নিলাম। তো মশলাগুলোকে 1 মিনিটের মতো কষিয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা পুঁই শাকগুলো অ্যাড করে নিলাম তেলের মধ্যে। সবগুলো শাক একসাথে দেওয়া যায় না, কারণ শাক দেওয়ার পর অনেকগুলো বেড়ে যায় পরিমাণে দেখতে। তো আমি অর্ধেক অর্ধেক করে দিয়ে নেড়ে ছেড়ে তারপরে বাকি অংশগুলো দিচ্ছি। পরে কষানো হয়ে গেলে ঠিকই পরিমাণে কমে যাবে, তাই ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে করে শাকটা খুব সহজে নরম হয়ে নিচে চলে আসে। আর শাক রান্নার সময় অবশ্যই তেলের পরিমাণটা বাড়িয়ে দিতে হয়। তো আমি এখন আর নতুন করে কোনো তেল অ্যাড করা লাগে নাই, কারণ মাছটা ভাজার সময় তখন পরিমাণে একটু বেশি দিয়ে দিলাম তেল। ঢাকনাটা সরিয়ে শাকগুলো নেড়ে ছেড়ে দিচ্ছি। আর চুলার হিটটা এখন হাইয়ে রেখে দেব, কারণ ঢাকনা দিলে শাক থেকে জল উঠে। আর আলাদা করে কোনো পানি অ্যাড করতে হয় না, সামান্য একটু পানি অ্যাড করলে হয়। তো দেখুন শাকের মধ্যে অনেকখানি জল উঠলো। তো এদিকে আমি চিংড়ি মাছগুলো অ্যাড করলাম, সাথে সামান্য পানি অ্যাড করলাম। এখন শাকগুলোকে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো জাল করে নিব। চুলার হিটটা একদম হাইয়ে রেখে দেব, কারণ ঢাকনার ভিতরে থেকে এখানে শাক এবং ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে। 2-3 মিনিট জাল করে নেওয়ার পর ঢাকনাটা সরিয়ে দেব।
এখন জাল করে নেব ঢাকনা ছাড়া, কারণ শাকের ঝোলটা কমে যাবে। শাকের ঝোলটা শুকিয়ে শাকটা মাখা মাখা হয়ে যাবে। আর পুঁই শাক মাখা মাখা খেতেই মজা। যে কোনো শাকই যদি রান্না করা হয় তাহলে মাখা মাখা, যাতে করে ঝোল না থাকে। শাকে ঝোল থাকলে ভালো লাগে না। আর কিছুক্ষণ জাল করে নিলেই শাকের ঝোলটা শুকিয়ে যাবে আর শাকটা মাখা মাখা হবে, দেখতেও সুন্দর লাগবে, খেতেও অসম্ভব মজা হবে। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটা দেখে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। ভিডিওটা এতটা ইজি অ্যান্ড সিম্পল, চাইলে যে কেউ বাসায় ট্রাই করে দেখতে পারেন কতটা অসম্ভব মজা হয় খেতে। পুঁই শাকের তরকারিটা দেখতে যতটা সুন্দর দেখাচ্ছে, খেতে তার চেয়ে অধিক মজা হবে। তো ফ্রেন্ডস, আমার আর তর সয় না কখন যে পুঁই শাকের তরকারি দিয়ে ভাত খাবো। তো আমি ভাত নিলাম আর গরম গরম পুঁই শাক আর চিংড়ি মাছের তরকারিটা নিলাম। সত্যি এই রেসিপিটা একটা লোভনীয় রেসিপি। যারা চিংড়ি মাছ ভালোবাসেন আর পুঁই শাক, তারাই বুঝবেন এটার মজাটা। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।